মাত্র 1 লক্ষ টাকা।
1 লাখ টাকা,
হ্যাঁ, 1 লক্ষ টাকা 20-এর মডেল ডাবল ডিস্ক পালসার। আমার কাছে 50,000 কিলো চলা গাড়ি আছে, আবার 200 কিলো চলা গাড়ি আছে। 1,45,000 টাকা।
1,45,000 এনটর্ক,
হ্যাঁ, এটার দাম পড়বে হলো 1,18,000 টাকা।
1,18,000-তে হাং,
হ্যাঁ, কারণ আমি বারবারই তো বলি যে একটা পরিবার তো আমি 10টা গাড়ি বেচবো, কারণ আমার চেহারা দেখে তো আপনার গাড়ি নেবেন না। আমার যদি মাল ভালো হয়, দূরে কোনো জায়গায় যদি দেখেন কবেন না ভাই কেমন আছে। গাড়ির দাম পড়বে 1,10,000 টাকা।
1,10,000,
1,10,000 টাকা 23-এর।
23-এর হাং। একবার হচ্ছে অল্প কিলো চলা যে বাইকগুলো খোঁজেন, মানে 1000, 2000, 3000, 4000 কিলো চলা যে বাইকগুলো খোঁজেন, মানে একদম অল্প 24-25-এর মডেল, এগুলো কিন্তু ভেতরে অনেকগুলো রাখা আছে।
প্রত্যেকটা গাড়ি একদিন পর পর আমি গাড়িটা চালাই।
আচ্ছা,
আমি আগে চালাই দেখি যে না, এই গাড়ি একজন নেওয়ার পরে শান্তি পাবে যে আমি 10টা গাড়ি বেচার টার্গেট নিলাম, আমি বেচতে পারবো কি না। যদি ভালো হয় তাহলে শোরুমে ওঠে, যদি না হয় তাহলে আমিও তো টাকা দিয়ে গাড়ি কিনে আনছি, আমি আবার ওইদিকে দিয়ে দিই যে না ভাই এটা আমার চলবে না। সালাউদ্দিন ভাই, আজকে বাইকের সমুদ্রে নিয়ে আসলাম আপনাকে।
ভিতরে বাইক আছে।
হ্যাঁ, ভিতরে বাইক আছে, বাইরে বাইক আছে, কোন দিক দিয়ে শুরু করবো?
কত টাকা থেকে শুরু হবে আজকে?
আজকে পালসার ডাবল ডিস্ক দেবো 20-এর মডেল মাত্র 1 লাখ টাকায়।
অনলি 1 লাখ টাকায়।
অনলি 1 লাখ টাকায় 20-এর মডেল ডাবল ডিস্ক।
আচ্ছা, কোথায় আসবে ভিউয়ার্সরা?
আসবে ঢাকা মিরপুর 60 ফিট পাবনা গলি বাইক লাইফ বিডিতে। স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন। 25-এর মডেল।
25-এর মডেল,
হ্যাঁ, 25-এর model, company service available, one test অবস্থা আছে, আপনি সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। এই গাড়িটার দাম দেবো আজকে 3,30,000 টাকায়।
3,30,000,
3,30,000 টাকা। এটা কিন্তু ডাবল চ্যানেল এবিএস, একদম আপডেট ভার্সন যেটা, হ্যাঁ নতুন ভার্সন যেটা এটাই।
মানে একবারে নতুন বাইক। আচ্ছা,
এদিকে আছে ভার্সন 3, এটা 22-এর মডেল।
22-এর মডেল,
হ্যাঁ, 22-এর মডেল, এটা 2 বছরের কাগজ করা ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে 1,95,000 টাকা।
1,95,000।
1,00,000 টাকা। এদিকে আছে
ওকে,
4B।
4B
হ্যাঁ, এটা হলো এসকানেট এবিএস, এটা 23-এর মডেল, 23-এর মডেল, 24-এ কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে 1,78,000 টাকা।
1,78,000,
1,78,000 টাকা এবিএস, 23-এর মডেল, 24-এ কেনা। 4B আছে FI ABS, 4B FI ABS, এটার দাম পড়বে হলো 2,30,000 টাকা।
2,30,000।
2,30,000 টাকা FI ABS, 4B FI ABS, 2,30,000 টাকা।
আচ্ছা ভাই, তারপরও যারা আসবে ভিডিও দেখে, লাইভ দেখে, কিছু কনসিডার করবেন না?
অবশ্যই ডিসকাউন্ট করে দিব, যদি সালাউদ্দিন ভাইয়ের পরিচয় দিতে হবে আর ভিডিও শেয়ার দিতে হবে কিন্তু।
আচ্ছা, প্রচুর বাইক ভিউয়ার্স যারা জয়েন করতেছেন আপনাদেরকে বলবো, যারা ফ্রেশ বাইক খুঁজতেছেন নিশ্চয়তার সাথে কিনবেন। এই যে দেখেন শোরুমের ভিতরে কিন্তু এখানে যতগুলো বাইক আছে অতগুলো বাইক শোরুমের ভিতরে আছে। আমরা হর্নের দেখতে পাচ্ছি ভাইয়া
হর্নেট 20-এর model, CBS brake, LED headlight, double disc. এই গাড়িটার দাম পড়বে হলো 1,45,000 টাকা, 20-এর মডেল, 1,45,000 টাকা।
1,45,000।
আছে পালসার 20-এর model, double disc, one test অবস্থা আছে, মাত্র 1 লক্ষ টাকা।
পালসার, ওকে, 1 লাখ টাকা।
হ্যাঁ, 1 লক্ষ টাকা 20-এর মডেল ডাবল ডিস্ক পালসার, 1 লক্ষ টাকা হলে নিতে পারবেন।
ডাবল ডিস্ক পালসার 1 লক্ষ টাকায় পেয়ে যাবেন আজকে। আচ্ছা,
এই পাশে আছে 4B, এটা স্ক্যানেট, এটা ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্ক, এটা 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে। এটার দাম পড়বে 1,58,000 টাকা।
1,58,000,
1,58,000 টাকা, 23-এর মডেল ডাবল ডিস্ক।
23-এর মডেল ডাবল ডিস্ক। 4B তো অনেকগুলা ভাই আজকে।
ভাই 4B সমুদ্র এখন, আগে ছিল সুজুকি, এখন হইলো 4B।
হ্যাঁ, 4B
এটা হলো এবিএস, হ্যাঁ এবিএস, এটাও 23-এর ওয়ান টেস্ট অবস্থা আছে।
ABS
এটার দাম পড়বে হলো 1,78,000 টাকা।
1,78,000 টাকা।
1,78,000 টাকা ডাবল ডিস্ক এবিএস।
ওকে, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন, আমরা দেখতে চাই। 4B আরো একটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ 4B, এটা 20-এর মডেল, ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ করা। ও সরি, এটা সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্ক
হ্যাঁ এটার দাম পড়বে 1,30,000 টাকা।
1,30,000,
1,30,000 টাকা 20-এর model single disc 4B।
Single disc 4B 20-এর model 1,30,000,
যারা রাইড শেয়ার করবেন তাদের জন্য 23-এর মডেল।
23-এর মডেল
হ্যাঁ 23-এর মডেল সুজুকি হায়াতি, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। এটার দাম পড়বে 95,000 টাকা মাত্র, মাত্র 95,000 টাকা।
মাত্র 95। আচ্ছা, সেলুটো দেখতে পাচ্ছি,
হ্যাঁ সেলেটো, এটা হলো 22-এর মডেল।
22-এর মডেল
হ্যাঁ 22-এর মডেল, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। গাড়ির দাম পড়বে 1 লক্ষ টাকা।
1 লাখ টাকায় সেলুটো।
হ্যাঁ 1 লক্ষ টাকা সেলেটো।
আচ্ছা ওকে, একজন বলছে ভাই দাম একটু বেশি হয়ে যাচ্ছে, ভাই আসেন শোরুমে আসেন, আসেন দেখি কত টাকা বেশি হয়ে যাচ্ছে।
শোরুম পর্যন্ত আসেন, ইনশাল্লাহ যে পারি ডিসকাউন্ট করে দেবো, কিন্তু গাড়ি গ্যারান্টি পাবেন।
আচ্ছা
যারা ফ্রেশ গাড়ি চাচ্ছেন তারা বাইক লাইব্রেরিতে যোগাযোগ করবে।
ওকে,
এদিকে আছে হলো রোড মাস্টার, এটা 18 মডেল, এটা সিবিএস ব্রেক, ডাবল ডিস্ক, এটার দাম পড়বে মাত্র 78,000 টাকা, অনলি 78,000 টাকা।
অনলি 78,000। আচ্ছা, হর্নেট
এদিকে আছে হর্নেট, এটা CBS brake, double disc, LED headlight, 10 বছরের নাম্বার করা, 22-এর মডেল, 22-এর মডেল, 10 বছরের নাম্বার করা।
22-এর মডেল
এটা ফার্স্ট মালিকের নামে আছে, স্মার্ট কার্ড। এই গাড়ির দাম পড়বে হলো 1,78,000 টাকা।
1,78,000।
1,78,000 টাকা, 22-এর মডেল, 10 বছরের নাম্বার করা।
ওকে, ও পিছনে একটা আছে দেখতে পাচ্ছি, জিক্সার মনোটন
এদিকে আছে জিক্সার মনোটন, এটা হলো 22-এর মডেল।
22-এর মডেল
হ্যাঁ 22-এর মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। গাড়ির দাম পড়বে মাত্র 1,60,000 টাকা।
1,60,000-এ 22-এর জিক্সার।
হ্যাঁ 22-এর জিক্সার।
ওকে, আমরা আজকে অনেক বাইক দেখাবো বাইক লাইব্রেরি। এই যে দেখেন বাইক লাইব্রেরি একটু দেখাই দিচ্ছি যে সাইনবোর্ডটা, এটা কিন্তু হচ্ছে ঢাকা মিরপুর 60 ফিট, ঢাকা মিরপুর 60 ফিট।
হ্যাঁ 60 ফিট পাবনা গলি,
এটা কোন জায়গায় পড়ছে, আমতলা নাকি পাবনাগলি?
এটা পাবনা গলি। হ্যাঁ 60 ফিট পাবনা গলি।
পাবনাগলি, রাইট, পাবনাগলি একদম মুড়েই পেয়ে যাবেন আসলে।
এটা আছে হিরো হাং, এটা ডাবল ডিস্ক, এটা 23-এর মডেল।
23-এর মডেল
হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। গাড়ির দাম পড়বে 1,10,000 টাকা।
1,10,000,
1,10,000 টাকা 23-এর।
23-এর হাং। আচ্ছা, N250
এদিকে আছে হলো N250, এটা 24-এর মডেল।
24,
হ্যাঁ 24-এর মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
এই গাড়িটার দাম পড়বে, আমি 2 বছরের নাম্বার করে দিব, 2,75,000 টাকা পড়বে। হ্যাঁ, 2,75,000 টাকা হলে আপনি 250 সিসি এন্ড 250 নিতে পারবেন।
2,75,000। ওকে, হান্নান লেখছে সিঙ্গাপুর থেকে দেখছি। আচ্ছা, মেহেদি হাসান লেখছে হচ্ছে তাইওয়ান থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ মেহেদি ভাই, কেমন আছেন একটু জানাবেন। আপনারাও কমেন্টস করতে পারেন, আমরা দেখতে চাই আপনারা কোন জায়গা থেকে দেখছেন। এই পাশে জিএসএক্স দেখতে পাচ্ছি, সুজুকির একটা বাইক,
হ্যাঁ, সুজুকি জিএসএক্স, এটা 23-এর মডেল, 23-এর মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা।
23-এর মডেল, 1 লাখ টাকায়, মানে 1 লাখ টাকায় একটা 23-এর মডেলের বাইক পেয়ে যাচ্ছেন। তাও যারা আসবেন কিছুটা কনসিডার করা হবে প্রত্যেকটা বাইকে।
এই পাশে আছে মনোটন, এটা 18 মডেল, 18 মডেল, সিঙ্গেল ডিস্ক, 2 বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক, ট্যাক্সের মেয়াদ আছে 26 সাল পর্যন্ত।
18 মডেল,
এই গাড়ির দাম পড়বে 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000,
আছে সিবিআর, এটা 22-এর মডেল, 22-এর model, double channel ABS, Indonesian version.
সিবিআর, ওকে,
এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, 21,000 কিলোমিটার চলা। এই গাড়িটার দাম পড়বে 3,20,000 টাকা, 3,20,000 টাকা, ইন্দোনেশিয়ান সিবিআর, ডাবল চ্যানেল ABS।
3,20,000। ওকে, এক্সেলও দেখতে পাচ্ছি সাথে একটা,
হ্যাঁ, এটা হলো 22-এর মডেল, 10 বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বে মাত্র 75,000 টাকা, অনলি 75,000 টাকা।
অনলি 75,000 টাকা। আচ্ছা, মালয়েশিয়া থেকে দেখছি জাহিদ, অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? মেহেদী হাসান, জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও দেখা দিচ্ছি এই যে দি বাইক লাইফ বিডি, এটা হচ্ছে মিরপুর 60 ফিটে। আর এখানে কিন্তু অসংখ্য বাইক আছে। ওনাদের কিন্তু শোরুম কিন্তু শুধু একটা না, এখানে কিন্তু ওনাদের শোরুম ঢাকা শহর প্রায় 2 থেকে 3টা শোরুম আছে। আর ভেতরে কি আছে আজকে একটু দেখি আমরা। ভেতরে কিন্তু আরো মানে একবার হচ্ছে অল্প কিলো চলা যে বাইকগুলো খুঁজেন, মানে 1000, 2000, 3000, 4000 কিলো চলা যে বাইকগুলো খোঁজেন, মানে একদম অল্প 24-25-এর মডেল, এগুলো কিন্তু ভেতরে অনেকগুলো রাখা আছে। আমরা প্রথমে কোনটা দেখবো ভাইয়া?
আমার লোকেশনটা আবার বলে দিই, আমার লোকেশন ঢাকা মিরপুর 60 ফিট পাবনা গল্লি। এই এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনা গল্লি। যদি আপনি আগারগাঁও হয়ে আসেন, একদম পাবনা গলির মুখে হাতের ডান সাইডে পড়বে দি বাইক লাইব্রেরি। যদি আপনি মিরপুর 2 নম্বর 10 নম্বর এসে পাবনা গলির মুখে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইব্রেরি। তারপর স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন।
আচ্ছা, FZ version 2,
হ্যাঁ, বাসন 2, এটা 24-এর মডেল, 24-এর মডেল, এটা 24-এর 9 মাসে গাড়িটা কিনা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল, 10 বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক।
24,
এই গাড়িটার দাম পড়বে 2,17,000 টাকা। হ্যাঁ, 24-এর মডেল, 10 বছরের নাম্বার করা।
2,17,000। আচ্ছা, ফেজার
ফেজার, এটা 25-এর মডেল। হ্যাঁ, এটা 3000 প্লাস চলা, 25-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল।
25-এর মডেল,
এই গাড়িটার দাম পড়বে 2,50,000 টাকা, 2,50,000 টাকা।
2,50,000,
আছে ভার্সন 4, হ্যাঁ, সাইবার গ্রিন।
ভার্সন 4,
এই গাড়িটা 3000 প্লাস চলা, 3700 কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনি সরাসরি কিন্তু ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে।
ওকে,
এই গাড়িটার দাম পড়বে হলো 2,80,000 টাকা, 2,80,000 টাকা।
2,80,000। ওকে, তারপর আমরা দেখতে পাচ্ছি কোনটা, SF FI engine,
হ্যাঁ, এসএফ, এটা হলো এফআই ইঞ্জিন। হ্যাঁ, এফআই ইঞ্জিন, গাড়িটা 16,000 কিলো চলা, 2 বছরের নাম্বার করা, 21-এর গাড়ি, এটা মডেল 19, গাড়ি কিনা 21, 21-এর রেজিস্ট্রেশন, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। আপনি চাক্কা দেখেন, গাড়ি কিন্তু অরিজিনাল 16,000 কিলো চলা। আপনি মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। এফআই ইঞ্জিন, ডাবল ডিস্ক। এই গাড়ির দাম পড়বে 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
1,85,000 টাকা। আচ্ছা, হাং দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, হাং, এটা এবিএস ভার্সন, ডাবল ডিস্ক, 23-এর মডেল।
23-এর মডেল,
হ্যাঁ, 23-এর মডেল। এই গাড়িটার দাম পড়বে হলো 1,18,000 টাকা, হাং 23-এর মডেল।
1,18,000-তে হাং, 23-এর মডেল,
এদিকে আসলে ভার্সন 3 ডিলাক্স, 23-এর মডেল, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বে 2,25,000 টাকা, 2,25,000 টাকা।
2,25,000,
এফজেড ভার্সন 3 ডিলাক্স, 23-এর মডেল, ম্যানুফ্যাকচার 23।
23। আচ্ছা, তারপরে আমরা এনটর্কটা দেখাই দিই ভাই, এনটর্কের প্রচুর চাহিদা এখন।
হ্যাঁ, এনটর্ক, হ্যাঁ, এটা হলো 21-এর মডেল, 22-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
আচ্ছা,
এই গাড়ির দাম পড়বে 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000, 1,45,000 এনটর্ক।
হ্যাঁ
আচ্ছা, ওকে, পাশে স্প্লেন্ডার দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এটা কিন্তু আপডেট ভার্সনটা, এটা 25-এর মডেল।
ওকে, 25-এর মডেল,
হ্যাঁ, 25-এর মডেল, গাড়িটা 3000 প্লাস চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল। এই গাড়ির দাম পড়বে 1 লক্ষ টাকা। হ্যাঁ, এই যে দেখেন ডিজিটাল মিটার।
1 লাখ টাকা, ডিজিটাল মিটারটা।
হ্যাঁ, 1 লক্ষ টাকা পড়বে এটার দাম।
আচ্ছা,
এদিকে আছে 4B, এটা এবিএস।
এবিএস,
হ্যাঁ, এটা 23-এর মডেল, 24-এ কেনা। এই গাড়ির দাম পড়বে হলো 1,80,000 টাকা, 1,80,000 টাকা।
1,80,000,
এটা আরও 2,000 কমে দিলাম, 1,78,000 টাকা হলে নিতে পারবেন। 23-এর মডেল এবিএস, 24-এ কেনা।
1,78,000, 24-এ কেনা। আচ্ছা, হাং,
এদিকে আছে হাং, এটা 21-এর মডেল, ডাবল ডিস্ক, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে 1,13,000 টাকা, 1,13,000 টাকা হাং।
1,13,000-তে হাং। আচ্ছা,
এদিকে আছে জিক্সার এফআই এবিএস, এটা 23-এর মডেল, 23-এর মডেল, 2 বছরের ওয়ান টেস্ট অবস্থা আছে।
23-এর মডেল,
আমি 2 বছরের নাম্বার করে দেবো, 2,50,000 টাকা, 2,45,000 টাকা দেবো আজকে, 2,45,000 টাকায় দেবো।
2,45,000।
আপনি সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে।
আচ্ছা, 4B,
এদিকে আছে 4B, এটা 21-এর মডেল, ডাবল ডিস্ক, এই গাড়ির দাম পড়বে 1,35,000 টাকা, 4B।
1,35,000-এ 4B। আচ্ছা,
আর এদিকে আছে 4B, এটা 23-এর মডেল, 23-এর মডেল, এসকানেট, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
23-এর মডেল, 1,55,000 টাকা। আজকে 4B মনে হয় প্রায় 8-10টা দেখাইছি ভাই।
অনেকগুলো আছে, আরও আছে 4B, কারণ ডাবল ডাবল গাড়ি তো এত আনা যায় না।
আচ্ছা, এই পাশে দেখেন ভাই, বুঝলাম না এইবারের কালেকশনটা একটু ডিফারেন্ট লাগতেছে, মানে অন্য অন্য সময়ের তুলনায় সব চাহিদাফুল বাইক।
এস বিলেট, আপনি কোনটা নেবেন?
এই যে এক্স ব্লেড
দুইটা গাড়ি আছে 21-এর মডেল, এটা এবিএস, 21-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বে 1,65,000 টাকা। এটা আরও 2,000 কমা দিলাম, 63,000 টাকায় দেবো আজকে, 1,63,000 টাকা।
1,63,000,
তার পাশাপাশি আছে 21-এর মডেল, এইটাও 2 বছরের কাগজ করা, 27 পর্যন্ত আপডেট আছে।
21-এর মডেল
এই গাড়ির দাম পড়বে 1,53,000 টাকা, 1,53,000 টাকা, 21-এর মডেল।
1,53,000 টাকা। আচ্ছা,
এই পাশে আছে এফসি, এটা হলো 24-এর মডেল, 4000 প্লাস চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল। এই গাড়িটার দাম পড়বে 1,90,000 টাকা। হ্যাঁ, FI ABS N 160 CC FI ABS।
1,90,000 টাকা। ওকে,
এদিকে আছে মনোটন, এটা 24-এর মডেল।
24-এর মডেল,
হ্যাঁ, 24-এর মডেল, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। গাড়ির দাম পড়বে হলো 1,78,000 টাকা।
1,78,000 টাকা। ভাই একজন কমেন্টস করছে, ভাই আপনার লাইভ দেখি কিন্তু আজকে একটু দাম বেশি মনে হইতাছে।
1,78,000 টাকা। তা ভাই আমার এখানে গাড়ির দিক দিয়ে আপনি 100% পাবেন, কারণ ভালো গাড়ি বেশি 2 টাকা বেশি দিয়ে কিনি বেশি বিক্রি করতে হয়। কারণ আমরা এমন গাড়ি বিক্রি করবো নিয়ে আপনি 20,000 টাকার কাজ করাইতে হবে। ধরেন আমি 1.5 লাখ টাকা একটা এই গাড়ির ধরেন 80 দিলাম, আমি যদি 1.5 লাখ দিই 24-এর মডেল, আপনি যে 20,000 টাকার কাম করালে লাভ কি? 1,70,000 টাকা পরে কিন্তু মনের মতো আর গাড়ি হবে না।
আচ্ছা,
এই জন্য ইনটেক গাড়ি নেন, যেই জায়গাতেই নেন 2 টাকা বেশি দাঁড়িয়ে জিতবেন আপনি। এটার দাম পড়বে 1,78,000 টাকা। এই পাশে আছে হলো জিক্সার, এটা 24-এর মডেল, 25-এ কেনা।
25-এ কেনা,
হ্যাঁ, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। গাড়ির দাম পড়বে 1,80,000 টাকা। হ্যাঁ, এটা 25-এ কেনা।
1,80,000 টাকা। জিক্সার মনোটন আরেকটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। গাড়ির দাম পড়বে 1,60,000 টাকা।
1,60,000।
1,60,000 টাকা।
আচ্ছা, আর এখানে এক্সট্রিম দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, হিরো এক্সট্রিম, এটা হলো 25-এর মডেল।
25-এর মডেল,
হ্যাঁ, 25-এর মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ থাকবে। এই গাড়ির দাম পড়বে 1,58,000 টাকা।
1,58,000 টাকা।
1,58,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশে আর কিছু বাইক আছে দেখি। এই যে এই পাশে দেখতে পাচ্ছি হচ্ছে হুন্ডা
এদিকে আছে হলো SP 125, এটা এফআই ইঞ্জিন, 23-এর মডেল।
125
এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এটার দাম পড়বে 1,40,000 টাকা।
1,40,000,
1,40,000 টাকা। আছে পালসার, এটা 16-র মডেল, 10 বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে 1,15,000 টাকা। হ্যাঁ, 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
তার পাশাপাশি আছে সিঙ্গেল ডিস্ক, 23-এর মডেল।
সিঙ্গেল ডিস্ক
হ্যাঁ, 23-এর মডেল, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এটার দাম পড়বে 1,55,000 টাকা।
1,55,000 টাকা।
1,55,000 টাকা, 23-এর মডেল। তার পাশাপাশি আছে ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, এটা 23-এর, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
23-এর মডেল
এটার দাম পড়বে 1,45,000 টাকা।
1,45,000।
1,45,000। আর অনেকে প্রশ্ন করবেন ভাই এটা 23-এর সিঙ্গেল ডিস্ক, এটা 24-এর আর 23-এর ডাবল ডিস্ক, দাম 10,000 ডিফারেন্স। কারণ এটা তোর দাম বেশি থাকার কথা, কারণ ভাই এটা হলো আমরা কিনছি কমে, এই জন্য কমে দিতে পারতেছি, এটা বেশি দামে কিনছি এই জন্য বেশি দিতেছি।
আচ্ছা, সো বিলাল ভাই, আমার কথা হচ্ছে বাংলাদেশে তো এখন অনেক শোরুম আছে, তাই না? ফ্রেশ বাইক কিন্তু সবাই বেচেন, এটা সত্য কথা।
হ্যাঁ,
এখন আপনার এখানে বাইকের কোয়ালিটি ভালো, এটা তো আপনি সবসময় ক্লেম করেন যে আমার এখানে কোয়ালিটি ভালো।
আমি প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন চেসিস গ্যারান্টি দিই, কাগজ গ্যারান্টি দিই, শুধু আপনি প্লাস্টিক দেখবেন। কারণ এভাবে দেখবেন যে এখন আপনি জিনিস কিনবেন কি দেখে কিনবেন, এই জন্য বলি যে আপনি প্লাস্টিকগুলো দেখেন আর বাকিটা আমার থেকে বুঝে নেবেন।
হ্যাঁ, আচ্ছা,
কারণ আমি একটা পরিবার থেকে 10টা গাড়ির ব্যবসার টার্গেটে ব্যবসা নামছি। কারণ ব্যবসা করতে গেলে মানুষের ভুল ভ্রান্তি হয়, একবারে যে আমি দুধের দোয়া তাও আমি বলবো, আমারও হতে পারে, কিন্তু এই জন্য আমি বারবার বলি যে ভাই আপনি প্লাস্টিকটা দেখেন।
প্লাস্টিক দেখবেন, বাকিটা আমার থেকে বুঝে নেবেন। কারণ আমি একটা পরিবারতে 10টা গাড়ি বেচবো, কারণ 10টা গাড়ি ধরো আপনি একা চালাবেন না, আপনার বন্ধুবান্ধব আসছে, আত্মীয় স্বজন আছে, তারা আমার কাছে আসবে যদি ভালো জিনিস হয়। কারণ যেই জায়গাতে আপনি জিনিস কিনবেন 2 টাকা বেশি দিয়ে ভালো জিনিস কিনবেন, শুধু আমার থেকে কিনবেন তা না, আপনি 10টা শোরুম দেখবেন, যদি আপনার মনে হয় যে না ভাই গাড়ি কথার কাজে মিল আছে নিতে পারেন। আর যদি কন না তার থেকে আমি আরও 10টা শোরুম দেখবো, তাও দেখতে পারেন। কারণ যেই জায়গা থেকে কিনেন আপনি 2 টাকা বেশি দিয়ে ভালো জিনিস কিনবেন, কারণ আপনি জিতবেন। আপনি ভাববেন না যে আমি 10,000 টাকা ঠকে গেছি, না, আপনি জিতছেন। কারণ এই পরবর্তীতে এই গাড়িটা যখন আপনি সার্ভিস সেন্টার নেবেন 20,000 টাকার কাজ করাইতে হবে, তখন আপনি মনে মনে ভাববেন যে আমি চাইছিলাম কি হইলোটা কি, তাহলে আমি 1.5 লাখ টাকা দিয়ে গাড়ি কিনলাম।
না এরকম হয় অনেকে। আমি একটা বলে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি, সেটা হচ্ছে কি, এক লোকে আমারই এক ভিউয়ার্স, উনি একটা বাইক কিনছে 70,000 টাকা দিয়ে, ঠিক আছে? তো ওনার কাছে টাকা একটু শর্ট ছিল, সে 70,000 টাকা দিয়ে বাইক কিনছে। কেনার পর সে মোটামুটি 1-2 মাস চালানোর পর তারপর 20-25 হাজার টাকা খরচ করা লাগছে।
হ্যাঁ,
তো পরে সে আমার বলছে, ভাই আমি তো আসলে আরেকটা বাইক পছন্দ ছিল কিন্তু টাকার জন্য নিতে পারি নাই, ওটা নিলেই মনে ভালো ছিল। আমি বললাম যে এই বুঝটা যদি আপনি আগে বুঝতেন তাহলে আপনার কিন্তু শুধু শুধু পরে ঠিকই সে 1,20,000 টাকা দিয়ে বাইক কিনছে।
এই যে আরেকটা জিনিস দেখি, হ্যাঁ এই দেখেন,
এখন প্রশ্ন হচ্ছে, আপনি যে সিদ্ধান্তটা পরে নিচ্ছেন সেটা আপনি আগে নেন, আপনার প্রয়োজন আজকে না পারলে এক সপ্তাহ পরে বাইক কিনেন।
আগে নেন, হ্যাঁ এক সপ্তাহ পরে কিনেন, এক মাস পরে কিনেন, 2 মাস পরে কিনেন, ওটা কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
দেখেন এই যে আছে, এটা কিন্তু আপনি 1,60,000 টাকা, 65,000 টাকা, 70,000 টাকা অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল।
হুম
আমরাও তো ভিডিও দেখি, আমরাও দেখি যে 70,000 75,000 টাকা, কিন্তু আমার এটা কেন 85,000 টাকা? এই জায়গায় প্রশ্ন যে ভাই এটা কেন 85,000 টাকা? এইটা আমি কাস্টমারকে বলি যে ভাই আপনার যতদিন মন চায় ততদিন গ্যারান্টি আপনি নিয়ে নেন, আমি আপনাকে দিব না, আপনার মন যতদিন চায়।
হুম
কেন এই কথাটা আমি বললাম? কারণ আমার গায়ে জোর আছে, আমি জানি যে এই গাড়ির ভিতরে কী আছে, কারণ এই গাড়ি আমি চালাই, প্রত্যেকটা গাড়ি কিন্তু আমি নিজে আগে চালাই।
হুম হুম।
প্রত্যেকটা এই যে এত গাড়ি দেখছেন বাইরে, প্রত্যেকটা গাড়ি একদিন পর পর আমি গাড়িটা চালাই।
আচ্ছা,
আমি আগে চালাই, দেখি যে না এই গাড়ি একজন নেওয়ার পরে শান্তি পাবে যে আমি তো 10টা গাড়ি বেচার টার্গেট নিলাম, আমি বেচতে পারবো কি না। যদি ভালো হয় তাহলে শোরুমে ওঠে, যদি না হয় তাহলে আমিও তো টাকা দিয়ে গাড়ি কিনে আনছি, আমি আবার ওইদিকে দিয়ে দিই যে না ভাই এটা আমার চলবে না। আবার অনেকে চাচ্ছেন যে ভাই আর একটু কম বাজেট, কারণ কম বাজেটের গাড়িও আমি কিছুটা রাখছি, যে রাখি না এমন না, তা ওগুলোও গ্যারান্টি পাবেন। কিন্তু অনেক সময় আমরা বলি যে ভাই এই গাড়ির ইঞ্জিন খোলা হয় না, আমি কিন্তু কাস্টমারকে বলে দিই যে ভাই এই জিনিসে এই প্রবলেমটা হয়েছে, কারণ আপনি যেরকম দামিও আছে কম দামিও আছে, আপনি কোনটা নেবেন? কারণ আমার কাছে 50,000 কিলো চলা গাড়ি আছে, আবার 200 কিলো চলা গাড়ি আছে, আপনি কোনটা নেবেন? আমার কাছে 5 লাখ টাকার গাড়ি আছে, আমার কাছে কিন্তু 1 লাখ টাকার গাড়ি আছে। আপনি যেইটা চান ওইটাই আপনার জন্য আমি রাখছি। কারণ আমি বারবারই তো বলি যে একটা পরিবার তো আমি 10টা গাড়ি বেচবো, কারণ আমার চেহারা দেখে তো আপনার গাড়ি নেবেন না। আমার যদি মাল ভালো হয়, দূরে কোনো জায়গায় যদি দেখেন কবেন না ভাই কেমন আছেন, আর যদি খারাপ হয় মনে মনে গালি দেবেন। এই জন্য গালি খাই না, 10 টাকা বেশি দিয়ে মাল কিনবো, কারণ আমি প্রত্যেকটা মাল কিন্তু আপনারা অনেক সময় অনেক কিছু দেখেন না, আমরা কিন্তু টাঙ্কি খুলে গাড়ি দেখি, আমরা যখন গাড়ি কিনতে যাই তখন কিন্তু আমরা পোলা ফাইন্ডে বলি যে ভাই তোর নাস্তার কিছু খরচ দেবো, আমার পুরো গাড়ি দেখাইতে হইব। কারণ লাগলে আমি 10, কারণ একটা গাড়ির পিছনে 10টা ব্যবসায়ী যায়, 1000 করে বললো 10,000 টাকা, আমি আরও 1000 বেশি দেবো, কিন্তু মালটা আমার 100% লাগবে। কারণ মানুষ সম্মান কামাইতে কিন্তু অনেক সময় লাগে, আর পুরো যেতে কিন্তু এক সেকেন্ডও লাগে না। তাই আমরা আপনাদের ভালোবাসা চাই, সম্মান চাই। কারণ অনেক সময় কেউ একটা কথা রাগ হইতে পারেন বা ইয়ে হইতে পারেন যে ভাই দাম মনে হয় বেশি চায়। না ভাই, আমরা টাকা দিয়ে জিনিস কিনি, আমরা ভালো যেই জিনিসটা হয় ওই জিনিসটা বাছাই করি যে এই জিনিসটা যদি আমি বেচতে পারি আমি স্থায়ীভাবে ব্যবসায় করতে পারবো। আর যদি খারাপ জিনিস এনে আপনাকে ধরাই দিই তাহলে আমি অস্থায়ী ব্যবসা, আমি আজকে আছি কালকে নাই। এই জন্য আমি চাচ্ছি যে বাইক লাইব্রেরি সবসময় চায় স্থায়ী ব্যবসা, কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা লাগবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।